আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অ্যাডজাস্টিং এন্ট্রির চতুর্থ ক্লাস করব। এর আগে তিনটা ক্লাসে অ্যাডজাস্টিং এন্ট্রির বেসিক সব ধরনের নিয়ম শেখানো হয়ে গেছে এবং সূত্রের সহায়তায় কিভাবে অ্যাডজাস্টিং এন্ট্রি করা যায় সেটা আমরা শিখতে পারছি। আগে তিন ক্লাস করে অবশ্যই আজকের ক্লাস করতে হবে, কারণ আজকের অঙ্কটা আপনার আগের তিনটার নিয়ম শেখা থাকলে আজকের অঙ্কটা বুঝতে পারবেন। ক্লাস শুরু করে দিলাম, একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। বলছে Mister Jabbar start a consulting business. Mister Jabbar একটা পরামর্শদানকারী একটা ব্যবসা শুরু করছে। The trial balance of his business at the end of first year is given below. এক বছর শেষে, একটা বছর এক বছর পার করছে তার ব্যবসা, তার ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে। পরে এখানে সাতটা এন্ট্রি আছে, সাতটা এন্ট্রি আটটা এন্ট্রি আছে। লিখছে জার্নাল the adjusting, জার্নাল তৈরি করো, give the closing entries and reversing entries, তিনটা অপশন করতে বলছে। এখন আমরা ফার্স্টে জার্নাল এন্ট্রি করব। জার্নাল এন্ট্রি করার জন্য যে যে তথ্য লাগে সেগুলো করবো আর কি, অ্যাডজাস্টিং এ জার্নাল আর কি। এন্ট্রিগুলো বোঝার জন্য আমরা নিয়মটাও একটু বের করে নিই, যাতে এন্ট্রিগুলো ভালো করে বুঝতে পারি। প্রথম হচ্ছে rent paid advance eight thousand. অবশ্যই বেসিক জানা থাকতে হবে আজকের অঙ্কটা করার জন্য। অগ্রিম ভাড়া দিয়ে রাখছি আট হাজার টাকা, ভাড়া অগ্রিম দেওয়া আছে আট হাজার টাকা। তাহলে আমরা তো জানি অগ্রিম ভাড়া দেওয়া থাকলে জার্নাল কি করতে হয়, এটা জানা আছে সবার। অগ্রিম হ্যাঁ, কথা শোনা যাচ্ছে? একটু চ্যাট বক্সে ওকে লিখে দেন, কথা শোনা গেলে একটু ওকে লিখে দেন। এখন আমরা অ্যাডভান্স রেন্ট প্রদান করলে কি যাবে দিতে হয়, জার্নাল দিতে হয়, এটা আমাদের জানা আছে, এটা দিতে হয়। অ্যাডভান্স বা প্রিপেড, অ্যাডভান্স বা প্রিপেড এর জন্য, প্রিপেড এর জন্য এক্সপেন্স ডেবিট প্রিপেড ক্রেডিট এরকম জার্নাল দিতে হয়। অর্থাৎ এক্সপেন্স কে ডেবিট লিখতে হয়, এবং রেন্ট যদি হয়ে থাকে রেন্ট এক্সপেন্স কে ডেবিট দিতে হয়, প্রিপেড কে ক্রেডিট দিতে হয়। অথবা এটা আবার চেঞ্জ হয়, এটা উল্টে যায়। উল্টে যাওয়াটা শিখি কিভাবে আমরা জানি, এখান থেকে জানি যে উল্টে যায় কিভাবে। উপরে এন্ট্রি দেখে বুঝি যে যদি প্রিপেড রেন্ট দেওয়া থাকে তাহলে প্রিপেড রেন্টকে উল্টাইতে হয়, যদি রেন্ট এক্সপেন্স দেওয়া থাকে তাহলে রেন্ট এক্সপেন্সকে উল্টাইতে হয়। এটা আমরা শিখেছিলাম গত ক্লাস পর্যন্ত, কিন্তু আজকে তো মহাবিপদ, প্রিপেড রেন্টও দেওয়া আছে, রেন্ট এক্সপেন্সও দেওয়া আছে। আমি এখন কি করব? এইখানে লেখা হলো আট হাজার টাকা, আট হাজার টাকা এখানে বড় কোনটা? বড় হলো এই যে এই জায়গায় বড় হলো আঠারো, আর এই আট হলো চার হলো, এই চার হাজার টাকা ছোট। তাহলে আমাকে রেন্ট এক্সপেন্সটাকে ক্রেডিট করতে হবে। অর্থাৎ একটু বুঝেন, এই চার হাজার টাকা তো ছোট, চার হাজার টাকা এখান থেকে তো আট হাজার বাদ দিতে পারবো না, বাদ দিলে না এটা থেকে বাদ দেওয়া যাবে। তাহলে রেন্ট এক্সপেন্সকে ক্রেডিট করতে হবে, রেন্টকে ডেবিট করতে হবে। এটা হলো শর্টকাট ফর্মুলা শিখাইলাম, যে যারা দুর্বল তাদের জন্য শিখাইলাম। দুইটাই যদি দেওয়া থাকে, যেটার টাকা অ্যামাউন্ট বেশি বড় হবে সেইটাকে উল্টাবো। এক নম্বরে আমরা লিখবো prepaid rent debit, rent expense credit. এখন টাকা কিভাবে হবে, চার হাজার কিভাবে হলো? তারা বলতেছে প্রিপেড রেন্ট ভাবে, প্রিপেড রেন্ট বাবদ আট হাজার লিখো।
আমি তো আট হাজার লিখি নাই, আমি তো লিখে রাখছি প্রিপেড রেন্ট বাবদ চার হাজার লিখে রাখছি, তা বাকি বাকি চার হাজার লিখতে হবে না? বাকি চার হাজার টাকা আমার এখানে লিখতে হলো এই জায়গায়। প্রিপেড রেন্ট বাবদ আট হাজার লিখতে বলছিল, কিন্তু লিখা আছে মাত্র চার হাজার রেওয়া মিলে ট্রায়াল ব্যালেন্সে, বাকি চার হাজার টাকা লিখতে হলো, যে লিপিবদ্ধ করতে যে হলো বাকি চার হাজার, এই জন্য prepaid rent debit, rent expense credit. Prepaid রেন্টকে লিপিবদ্ধ করা হয়েছে, এই জন্য প্রিপেড রেন্টকে ডেবিট লিখছি, আর রেন্টকে কমাইছি। রেন্ট আসলে আঠারো হাজার লেখা আছে, এটা ভুল লেখা আছে, এই আট হাজার থেকে আরো চার হাজার কমায় কমায় দিতে হবে, চোদ্দ হাজার লেখা দরকার ছিল আমাদের। এই ছিল আমাদের প্রথম এন্ট্রি। দুই নাম্বার এন্ট্রি বলছে supply total hand seven thousand. সাপ্লাইয়ের কথা শুনে আমরা মুখস্থ জার্নাল হলো এটা, এক্সপেন্স ডেবিট সাপ্লাই ক্রেডিট, কিন্তু এটা উল্টে যায়। কখন উল্টে যায়? উপরে যদি দেওয়া থাকে, উপরে সাপ্লাইও দেওয়া আছে, সাপ্লাই এক্সপেন্সও দেওয়া আছে। প্রিপেড রেন্টের যে কাজটা করছি এইভাবেই কাজ করব, কারণ সাত হাজার হাতে থাকার কথা আছে মাত্র আমার চার হাজার, তিন হাজার টাকা আমি লিখি নাই, তো তিন হাজার টাকা লিখতে হবে। এই সাপ্লাইকে ডেবিট করলেই তো লিখা হয়ে যাবে। সাপ্লাইকে ডেবিট করব, সাপ্লাই এক্সপেন্সকে ক্রেডিট করব। সাত হাজার থেকে চার হাজার বাদ দিব। তাহলে এটা যারা দুর্বল, বেসিক দুর্বল, তারা তাদের হলো কোনটাকে ডেবিট ক্রেডিট নির্ণয় করব সেটা নির্ভর করবে অ্যামাউন্টটা দেখে, কোনটার অ্যামাউন্ট বড় সেই অ্যামাউন্টটা দেখে। যেমন সাপ্লাই এক্সপেন্সের অ্যামাউন্টটা বড় ছিল, এই জন্য সাপ্লাই এক্সপেন্সকে ক্রেডিট করছি, সাপ্লাইকে ডেবিট করছি। সাপ্লাই প্রিপেড আনআর্ন, এই তিনটা জিনিস নিয়ে প্রবলেম, আর বাকিগুলো তো হুবহু হয়ে যায়। এই তিনটা জিনিস নিয়ে সমস্যা, কোন তিনটা? এই তিনটা, নিচের তিনটা হয়ে গেল এটা। এই যে unearned revenue, prepaid expense আর সাপ্লাই। স্যালারি ডিউ দশ হাজার, এটা নিয়ে কোনো চিন্তা নাই। Salary expense debit, salary payable credit. এই যে এটা ইজি যাবে না, বুঝতে না পারলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করার সুযোগ আছে।
চার নাম্বার, চার নাম্বার বলছে আপনার apprenticeship premium was received for five year. Apprenticeship শব্দটা কঠিন হলো, এটা শব্দটা বাংলা অর্থ আমরা অনেকেই জানি, এটা হলো শিক্ষানবিশ স্যালামি। শিক্ষানবিশ স্যালামি আমি পেয়েছি পাঁচ বছরের জন্য অগ্রিম, কিন্তু অগ্রিম বলতে কিছু আন আন বলতে কিছু আমি এখানে লিখি নাই। অগ্রিম আয়, অগ্রিম আয়ের জন্য কি দিতে হয়? অগ্রিম আয়ের জন্য যাবে দিতে হয় এটা, যেহেতু আন আন শব্দটা নাই তাহলে আন আনটা ডেবিট লেখা যাবে না। ট্রায়াল ব্যালেন্সে রেভিনিউ শব্দটা দেওয়া আছে, রেভিনিউটাকে ডেবিট লিখবো, আন আনটাকে ক্রেডিট লিখবো। রেভিনিউটার নাম হলো অ্যাপ্রেন্টিসশিপ রেভিনিউ, সংক্ষেপে লিখে ফেলি, হ্যাঁ, ডেবিট আন আন, আন আনকে ক্রেডিট লিখতে হবে। এটা আমাদের আগের নিয়ম অনুযায়ী পড়লো। টাকা নির্ণয়ের ক্ষেত্রে একটু মনে রাখতে হবে যে আমি পাঁচ বছরের জন্য দশ হাজার টাকা দিছি, এক বছরের জন্য কত হবে? দুই হাজার টাকা। আর আমরা চার বছর অগ্রিম দেওয়া আছে, অগ্রিমটা হিসাবে করতেছি, তো চার দিয়ে গুণ করলাম, আট হাজার টাকা অগ্রিম আছে, অগ্রিমটা হিসাবে করছি, অগ্রিম আয় হলো ক্রেডিট। যাবাতে উল্টা হওয়ার কারণ হলো এই রেভিনিউটা ডেবিট, এই রেভিনিউটা প্রশ্নে দেওয়া আছে, যেটা দেওয়া থাকে এটাকে উল্টা লিখতে হয় গত ক্লাসের রুল অনুযায়ী। এরপর আমরা যাচ্ছি service revenue receive but not yet receive five thousand, এটা এটা আর কি, যে আমি সেবা দিয়েছি কিন্তু টাকা পাই নাই। Service provide but not receive, account receivable R service revenue. এরপর ডিপ্রিসিয়েশন অবচয়, ফিক্সড অ্যাসেটের উপর দশ পার্সেন্ট। ফিক্সড অ্যাসেট আমরা খুঁজে দেখি যে ফার্নিচার ইকুইপমেন্ট দুইটা, দুইটারই অবচয় হয়েছে, দুইটা যোগ করে একসাথে লিখে দিলে হবে।
Depreciation expense debit, accumulated depreciation credit, fixed assets দুইটা একসাথে লিখে ফেললাম, একটা হলো পঞ্চাশ হাজার আর একটা হলো আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার দুটো যোগ করে দুইটা দশ পার্সেন্ট করে ফেললাম, আট হাজার আটশো। আর দুইটা আছে, একটা বলছে ইন্স্যুরেন্স এক্সপায়ার থ্রি থাউজেন্ড, উপরে যায় খুঁজবো ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স প্রিপেড আছে আর নাই, বেঁচে গেছি। যে প্রিপেড দেওয়া থাকে নিয়ম হলো এরকম, expense debit, prepaid credit. এরপর বলছে unearned revenue expired during four thousand, unearned revenue, unearned service revenue দেওয়া আছে, তাহলে এটা উল্টাবে, Service revenue debit, unearned service revenue debit, service revenue credit, শেষ চার হাজার টাকা। এখন আমরা রিভার্সিং এন্ট্রি করবো, ক্লোজিং এন্ট্রি এই অঙ্ক দিয়ে করবো না, ক্লোজিং এন্ট্রি অন্য একটা অঙ্ক দিয়ে আপনাদের শেখাবো। রিভার্সিং এন্ট্রি কোনটা দিতে হবে কোনটা দিতে হবে না আগে শিখিয়ে রাখছিলাম আমরা, আমি অনেকেই পারেন। ডিপ্রিসিয়েশনটা দিতে হয় না, এটা আমরা জানি।
সকল প্রকার খরচেরটা দিতে হবে, বকেয়া খরচ, যেমন ধরেন আপনার স্যালারি, তারপরে আপনার খরচ তো আর নাই, বকেয়া আয় আছে যেটা দুটো দিতে হবে। কিভাবে বুঝলাম এখানে লেখা আছে। যে ক্ষেত্রে দিতে হয় না, অ্যাডজাস্টিং এন্ট্রিতে প্রিপেড এক্সপেন্স ক্রেডিট থাকলে দিতে হয় না, prepaid expense credit, prepaid credit থাকলে দিতে হয় না। যেমন সবার শেষে একটা আছে আমাদের প্রিপেড ক্রেডিট, দিতে হবে না, তার মানে প্রিপেড ডেবিট থাকলে দিতে হবে। এরপর তারা বলছে দিতে হয় না, আর্ন আর্ন ডেবিট থাকলে দিতে হয় না, আর্ন আর্ন ডেবিট থাকলে দিতে হয় না, এই যে এটা দিতে হবে না, আর্ন আর্ন ডেবিট দিতে হবে। কি ডিপ্রিসিয়েশন, ডিপ্রিসিয়েশন ব্যাড ডেবিট দিতে হয় না, দিতে হবে অ্যাক্রুড রেভিনিউ বকেয়া আয়, prepaid debit, utility unearned revenue credit, এগুলো রিবেসিং এন্ট্রি দিতে হয়। তাহলে আমাকে এই দুইটা দিতে হবে, এটাও দিতে হবে, যেগুলো দিতে হবে এগুলো লিখে ফেলতেছি। আর্ন আর্নের ক্ষেত্রে কি লিখছিল জানি, আর্ন আর্ন ডেবিট থাকলে দিতে হয় না, এই জিনিসটা উল্টায় লিখে দিব, রেন্ট ডেবিট প্রিপেড ক্রেডিট।
চার হাজার। Supply, supply payable, supply expense, supply, এই যে এটা দিতে হবে। এটা আমার দিতে হবে। সাপ্লাই লিখছি একবার, স্যালারিটা দিতে হবে, স্যালারি দিতে হবে, স্যালারি পেবল দিতে হবে। হ্যাঁ, এটা দিতে হবে। রিভার্সিং এন্ট্রি করা একবারে ইজি, খালি ওই সমন্বয় যাবে উল্টা দিতে হইতেছে, এটা দিতে হবে। আর বাকিগুলো দিতে হচ্ছে। টোটাল আমাদের পাঁচটা দিতে হচ্ছে। আর ক্লোজিং এন্ট্রি আমরা এই অঙ্ক থেকে শিখবো না, অন্য কোনো অঙ্ক থেকে শিখবো ক্লোজিং এন্ট্রি। কারো কোন কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করতে পারেন, না হলে ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, একজন প্রশ্ন করতে হচ্ছে, বলেন বলেন। আচ্ছা, কোয়েশ্চেন যেহেতু নাই, নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।